আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন আমি পঞ্চাশটা ব্রয়লার মুরগির বাচ্চা নিয়ে একটা ছোট খামার শুরু করেছি, সেটাও প্রায় এক মাস হয়ে গেল। তার মানে ব্রয়লার মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে প্রায় এক মাস। বাচ্চাগুলোর বয়স এক মাস হলেও বাচ্চাগুলো কিন্তু সেরকম বড় হচ্ছে না। কেন বড় হচ্ছে না সেটাও আপনাদের একটু বলবো। ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বড় না হওয়ার প্রধান কারণ হচ্ছে বি গ্রেটের বাচ্চা খামারে তুলেছি। কারণ বি গ্রেটের বাচ্চাগুলো বড় হতে একটু সময় নেয়। আর আমার ভুল এখানেই হয়েছে, আমি ভুল করে বি গ্রেটের বাচ্চা খামারে তুলেছি। এ কারণে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হচ্ছে না। কিন্তু তারপরও আজকে যেহেতু তিরিশ দিন হয়ে গেছে বাচ্চাগুলোর বয়স, তাই আজকে একটু ওজন দিয়ে দেখব বাচ্চাগুলোর ওজন কেমন হয়েছে। চলুন দেখে নেওয়া যাক তিরিশ দিন বয়সে ব্রয়লার মুরগির বাচ্চার ওজন কতটুকু হয়েছে। আমি খাঁচার মধ্য থেকে যে কোনো একটা বাচ্চা ধরে দুইশো কেজি ওজনের মিটারের উপর তুলে দিলাম। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটির ওজন হচ্ছে প্রায় তিনশো চল্লিশ গ্রাম। অর্থাৎ তিরিশ দিন বয়সে ব্রয়লার মুরগির ওজন হয়েছে মাত্র তিনশো চল্লিশ গ্রাম। যাই হোক, এখন আরও একটি বাচ্চা মিটারে তুলে দেব। আর একটা ছোট বাচ্চা মিটারে তুলে দিলাম। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটির ওজন মাত্র তিনশো বিশ গ্রাম। এই বাচ্চাটি হচ্ছে সবচেয়ে ছোট বাচ্চা। যাই হোক, এখন একটু বড় বাচ্চা তুলে দেওয়ার চেষ্টা করতেছি। এখন একটু মোটামুটি বড় সাইজের একটা বাচ্চা মিটারের উপরে তুলে দিলাম। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটির ওজন প্রায় তিনশো ষাট গ্রাম। তার মানে হচ্ছে তিরিশ দিন বয়সে বাচ্চাগুলোর গড় বয়স প্রায় তিনশো পঞ্চাশ গ্রামের মতো। যেখানে তিরিশ দিন বয়সে ব্রয়লার মুরগি এক কেজির মতো হয়ে যায়, সেখানে হয়েছে মাত্র তিনশো পঞ্চাশ গ্রাম। এখানে শীত, তারপরেও বাচ্চাটা কিন্তু খুব একটা বড় হয় নাই। শীতের মধ্যে বাচ্চাগুলো একটু কম বড় হয়, এটা মানলাম, তাই বলে এত কম হবে এটা সত্যি অবিশ্বাস্য। যাই হোক, শেষ পর্যন্ত দেখা যাক কত দিনে কত কেজি হয় বাচ্চাগুলো। মানুষ তো ভুল থেকে শিক্ষা নেয়।